এখন অনেকে বলে থাকেন যে ব্রয়লার মুরগির তুলনায় দেশি মুরগিতে নিউট্রিশন বেশি থাকে। জি, এটা পুরোপুরি সত্য এবং এর প্রধান কারণটি হচ্ছে দেশি মুরগি ফ্রিলি ঘোরাফেরা করে এবং অর্গানিক ফুড খায়, যার কারণে দেশি মুরগির শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ একটু বেশি থাকে এবং ব্রয়লার মুরগিকে খুব স্পেসিফিক জায়গাতে খাদ্য প্রদান করা হয় যেখানে তারা মুভমেন্ট করার খুব একটা সুযোগ পায় না, যার কারণে ব্রয়লার মুরগির শরীরে ফ্যাটের পরিমাণ কিছুটা বেশি থাকে। তবে ব্রয়লার মুরগি বা দেশি মুরগি বা যে কোনো পাখি জাতীয় প্রজাতির বুকের মাংসে কোনো রকম ফ্যাট থাকে না, সেক্ষেত্রে ব্রয়লার মুরগির বুকের মাংস খাওয়া পুরোপুরি সেফ।
প্রতি একশো গ্রাম মুরগির বুকের মাংসের নিউট্রিশনের দিকে যদি লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখতে পাবেন ব্রয়লার ও দেশি মুরগি দুইটিরই প্রোটিন ও ক্যালোরির পরিমাণ সমান।
এক্ষেত্রে দেশি মুরগি একটা দিক থেকে এগিয়ে থাকছে, সেটা হচ্ছে omega three fatty acid. Broiler মুরগির ক্ষতিকারক দিক নিয়ে পাবলিকের যে মূল কনসার্ন সেটা হচ্ছে এটা থাকা অ্যান্টিবায়োটিক, যা মানব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলতে পারে, এবং এতে থাকা কিছু ক্রোমিয়ামের মতো হেভি মেটালস যা মানব শরীরে ক্যান্সার সৃষ্টি করতে পারে। যদি ল্যাব টেস্টের তথ্য আমি আপনাদের সামনে স্পেসিফিকলি তুলে ধরতে চাই,
সেক্ষেত্রে জেনে রাখা ভালো যে ব্রয়লার মুরগির মাংস, হাড় এবং কম্পোজিটগুলোতে দুইটি অ্যান্টিবায়োটিক থাকে, যার মধ্যে প্রথমটি হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন এবং অপরটি হচ্ছে ডক্সিসাইক্লিন। মানব শরীরে এই দুইটি অ্যান্টিবায়োটিকের সহনীয় মাত্রা হচ্ছে হান্ড্রেড পার্টস পার বিলিয়ন। অথচ ব্রয়লার চিকেনে এই দুইটি সাবস্টেন্স মজুদ থাকে যথাক্রমে এইট পার্টস পার বিলিয়ন এবং nine point one parts per billion, যেটা কিনা সহনীয় মাত্রার প্রায় দশ থেকে বারো গুণ কম। এছাড়াও ব্রয়লার মুরগির মাংসে তিনটি হেভি মেটালস পাওয়া যায়, যেগুলো হচ্ছে আর্সেনিক, ক্রোমিয়াম ও লেড বা সীসা। মানব শরীরে এই সাবস্টেন্সগুলো সেফটি জোন হচ্ছে যথাক্রমে ফর্টি, ওয়ান থাউজেন্ড এবং six thousand parts per billion. তবে ল্যাব টেস্টে ব্রয়লার মুরগির মাংসে এগুলোর পরিমাণ পাওয়া গেছে যথাক্রমে six point two, hundred and ninety point seven এবং two hundred and fifty nine point one parts per billion, যেগুলো কিনা সেফটি জোনের থেকে কয়েক গুণ কম।
ব্রয়লার মুরগির মাংস ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলে এবং এটি রান্নার সময় যে তাপ থাকে সেই তাপে এই সাবস্টেন্সগুলো ডিনেচার হয়ে যায়, যার ফলে ব্রয়লারের মাংস মানব শরীরে ক্যান্সার সৃষ্টি করতে পারে না। অনেকের ধারণা ব্রয়লার মুরগির শরীরে গ্রোথ হরমোন তাদের খাদ্যের মাধ্যমে অথবা শরীরে ইনজেক্ট করার মাধ্যমে প্রবেশ করানো হয়, যেটা কিনা পরবর্তীতে মানুষ যখন খাদ্য হিসেবে গ্রহণ করে তখন সেটা মানুষের শরীরেও প্রবেশ করে। এটা আসলে পুরোপুরি একটি ভুল ধারণা বা মিথ।
প্রথমত, পোলট্রি ফার্মে কোনো রকম গ্রোথ হরমোন ইউজ করাই হয় না। এরপরেও অনেকের মাঝে সন্দেহ থাকতে পারে, তাদের জেনে রাখা ভালো
যে যখন কোনো প্রাণীর শরীরে তাদের খাদ্যের মাধ্যমে গ্রোথ হরমোন প্রবেশ করানো হয় তখন সেই গ্রোথ হরমোন তাদের ইন্টেস্টাইন বা ডাইজেস্টিভ সিস্টেমে যে ব্রেকডাউন হয়ে যায়, যেটা কিনা সেই প্রাণীর শরীরে কিছু হরমোনাল পরিবর্তন ঘটায় যা সেই প্রাণীর আকৃতিকে বড় করে দেয় এবং সেই আকৃতিকে বড় করার মাধ্যমেই সেই গ্রোথ হরমোনের কাজ পুরোপুরি শেষ হয়ে যায়। অর্থাৎ সেই প্রাণীটাকে যখন কোনো মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে তখন সেই ব্যক্তির শরীরে গ্রোথ হরমোন প্রবেশ করতে পারে না। এখন অনেকে মনে করেন যে ইন্ট্রামাসকুলার যে ইনজেকশন আছে যেটা সরাসরি মাসেলের ভিতরে পুশ করা হয় সেটা তো ক্ষতিকর হতে পারে। আসলে প্রত্যেক প্রজাতির প্রাণীর গ্রোথ হরমোন একে অপরের থেকে ভিন্ন হয়। অর্থাৎ গরুর সাইজ বড় করার জন্য যে গ্রোথ হরমোন ইনজেক্ট করা হয়, সেটা যদি আমরা মুরগির শরীরে ইনজেক্ট করি, সেক্ষেত্রে মুরগির শরীরে কোনো পরিবর্তনই লক্ষ্য করা যাবে না। ঠিক সেইভাবেই মুরগি বা গরুর শরীরে যখন গ্রোথ হরমোন ইনজেক্ট করা হয় এবং সেই ইনজেক্ট করার ফলে যখন তাদের সাইজ বেড়ে যায়, সেই বাড়তি সাইজের পেশিগুলো যখন আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, তখন সেটা মানুষের শরীরেও কোনো পরিবর্তন ঘটাতে পারে না। সুতরাং ব্রয়লার মুরগি নিয়ে আমরা যে প্রচলিত কথা শুনতে পাই, সেটা আসলে পুরোপুরি মিথ বা ভুল ধারণা। এছাড়াও আমি এমন কোনো রিসার্চ পেপার আর্টিকেল পাইনি যেখানে ব্রয়লার মুরগির মাংসকে সরাসরি ক্যান্সারের সাথে লিঙ্ক করা হয়েছে। যদি আপনারা এমনটি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারেন।